Hello, good morning all family, সবাইকে বলছি, সবাই আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি এখান থেকে আবার প্রথম স্টার্ট করলাম ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কি করি। আর আজকে আমার এক জায়গায় যাবার আছে, আমার বাপের বাড়ি। আমার বাপের বাড়িতে কি কি করি না করি সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। কেমন লাগে একটু অবশ্যই জানাবে ভিডিও ভিডিওর মাধ্যমে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে ভিডিওটা। চলো এখান থেকে স্টার্ট করি ভিডিওটা। দেখো, আমি সকালে চা বসিয়েছিলাম, তোমার দাদা ভাইকে বললাম যে একটুকু চাটা ছেঁকে দাও। কে কে চা খাবে চলে আসো সকালে। আমরা দুজনে চা খাই প্রতিদিন, সকাল আর বিকালে চা খাই আমরা। বিকালেরটা করতে পারিনি, তাই সকালেরটা আমি করে দেখাই দিলাম। অবশ্যই কেমন লাগে চাটি খেয়ে দেখি চেক করে চলে আসো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই আমিও পাশে থাকবো। ভিডিওটা দেখো, চাটা কি সুন্দর। দেখো বন্ধুরা, কালকে বাসি থালাগুলা ছিল, তাহলে আজকে সকালে থালাগুলা ধুয়ে নিচ্ছি। তোমার দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরো, তাই তোমার দাদাভাই ক্যামেরাটা ধরছে। চলো ধোয়া কমপ্লিট আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমার ধোয়া কমপ্লিট। দেখো আমি একটা একটা করে সাজিয়ে রাখছি সব কিছু, যেখানের জায়গা সেইখানে আমি পুরা সাজিয়ে রাখছি। দেখো জিনিসটা দেখতেও ভালো লাগবে সাজিয়ে রাখলে, আর যদি সেরকমভাবে রাখো তাহলে দেখতে খারাপ লাগবে। যেখানের জায়গা সেইখানেই রাখছি। দেখো বন্ধুরা, দেখো যেখানের জিনিস সেইখানেই সাজিয়ে রাখছি। জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগবে, আর ঘরটা খুব সুন্দর লাগবে দেখতে জনখানের জায়গায়। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো প্রথমে আমি কার্তিক সোনাকে দেখিয়ে দিলাম। আর প্রতি সোমবারে আমি লাতা দিই ঘরে, মাটির ঘর তো, তা তোমাদেরকে একটুকু দেখিয়ে দিলাম যে আমি কি করি না করি। তাই প্রতিদিন দেখো আমি একটা হাতে ফোন এক হাতে লাতা, তাই একটু অসুবিধা হচ্ছিল, কষ্ট হচ্ছিল আমার ফোনটা ধরতে, ক্যামেরাটা। তাই কি করলাম, যতটুকুন দেখাতে পারলাম ওইটাই একটুকু দেখে নিও চেষ্টা ভালো করে বুঝলে বন্ধুরা। দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে ঘর লাতা দিয়া। দেখো ঘর বারান্দা সব কিছু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে তোমার গ্যাসটা একটু মুছবো। গ্যাসটা আমি দূর থেকে তোমাকে দেখিয়ে দিলাম, আমি কাছে যেতে পারলাম না, ফোনটা প্রথমে চার্জে দেওয়া ছিল, ওই জন্য আমি গ্যাসটা দেখাতে পারলাম না মোছার জন্য, তার জন্য আমি গ্যাস মুছবো। দেখো মোটর সাইকেল এবারে স্টার্ট করছে। এবারে আমরা বেরোবো। এবারে একটুকু দেখো আমি রেডি হয়ে গেছি পুরো। দিয়ে এবারে দেখো তোমার দাদা ভাই মোটর সাইকেল বের করাচ্ছে, বের করানো হয়ে গেছে মোটর সাইকেল। চলো বন্ধুরা দেখো মোটর সাইকেল চাপিয়ে গেছি, এবারে রাস্তায় যাচ্ছি মোটর সাইকেলে। দেখো পিচ রাস্তায় যাচ্ছি, এবারে রাস্তায় যাচ্ছি। এবারে আমি এবারে রাস্তা অন্য সাইডে ঘুরবো। আমার দাদা যা স্পিডে গাড়ি চালাচ্ছে, ভয়েই বটে একটুকু, তাও একটুকু। এই যে দেখো আমরা এই সাইডে ঘুরে দিচ্ছি। এই সাইডে আমরা আমাদের বাপের বাড়ি, বাপের বাড়ি এবারে যাচ্ছি। দেখো এই রাস্তাটায়, যদি রাস্তাটা মনে থাকে কারো যদি প্লিজ একটু মনে করবে। দেখো পুরো ফাইনালি চলে এসেছি আমার বাপের বাড়ি, মানে এখনও ঢুকিনি আর কি, ঢুকবো। দেখো এটা আমাদের পুকুর, আর এই যে এই রাস্তাটায় যাব, এই যে এই রাস্তাটায় দেখো, এই রাস্তাটায় আমরা যাচ্ছি আমার বাপের বাড়ি। দেখো আর এইটা হচ্ছে আমাদের শিব মন্দির। শিব মন্দির পূজা হয় আমাদের প্রতি সোমবারকে। দেখো বন্ধুরা আমরা পৌঁছে গেছি আমার বাপের বাড়ি। এটা আমার বাপের বাড়ি গাঁ, আমাদের গাঁ অনেক বড়। দেখো পুরো ফাইনালি চলে এসেছি আমার বাপের বাড়ি। এই যে আমার বাবা ধান ঝাড়তে যাবে, আমার বাবা আমার ভাই ধান ঝাড়তে যাবে দেখো। আর এই যে এই ঘরটা এবারে ঢুকবো, এটা হচ্ছে আমার বাপের বাড়ি। দেখো বন্ধুরা, দেখো লোকের ফুল গাছ, কি সুন্দর ফুল গাছ না, গেঁদা চারা। এটা গেঁদা চারা ফুলটা খুব সুন্দর হয় দেখতে, দারুণ লাগে গেঁদা চারা ফুল। আমাকে তো খুব সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে বলবে। দেখো এবারে আমরা যাচ্ছি পুরো মাঠ। দেখো মাঠটা খুব সুন্দর না। আর ওই যে আমার তোমাদের দাদা ভাই, আমার ভাই দেখো ধান ঝাড়ছে, আর আমার বাবা আছে, আমিও যাচ্ছি ওইখানকে। দেখো ধান ঝাড়বো আমিও।
তোমাদের ধান ঝাড়াটা আমি দেখাবো কেমন করে আমি ধান ঝাড়ি। তোমাদের দাদা ভাইকে বললাম যে একটুকু ক্যামেরাটা ধরো, তাই ক্যামেরাটা ধরেছে। দেখো আমি ধান ঝাড়ছি, তবে কারেন্টের ইয়ে তো একটুকু ভয় ভয় লাগছে, তাও আমরা ধান ঝাড়ি। আমি ছোটোর থেকে ধান ঝাড়তে শিখেছি, তাও আমি ধান ঝাড়ি। এই যে আমার বাবা ধান দিয়ে দিচ্ছে আর আমার ভাই আছে, দেখো আমরা দুজনে ধান চলে চলে এসেছি রান্নার কাছে। দেখো রান্না এবারে করব, মাংস আনেছে আমার ভাই আজকে, ছোটো মকর বলে ওই জন্য আজকে আমার ভাই মাংস আনেছে। দেখো মাংস। দেখো বন্ধুরা, আমি প্রথমে কড়া বাস করা দিয়েছি, দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। মাংস যতটুকুন ততটুকুন তেল দেবে, আর তোমাদের মাংস যদি বেশি হয় তোমরা সেরকমভাবে তেল দেবে। আমাদের কম মাংস বলে ওই জন্যে কম তেল দিয়েছি। দেখো প্রথমে চিনি দিয়ে দিয়ে দিলাম, কারিয়া পাতা শুকনো করা ছিল, দিয়ে দিয়ে দিলাম গোটা জিরা। তোমরা জিরা দিতে পারো বা না দিতে পারো। তারপর দিয়ে দিলাম, দেখো ভালো করে গরম হয়ে আসে তে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে লাড়তে হবে, লাড়ি চাড়ে লাড়ি চাড়ে একবারে লাল করে দিতে হবে পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা ভালো করে লাড়ছি, লাড়তেই থাকতে হবে, নাহলে কড়াই বসিয়ে যাবে পেঁয়াজটা। দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল লাল করে। দিয়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা একসাথে বাটি ছিল, এক দিয়ে দিলাম। এবারে আদা রসুন ভালো করে ভাজতে হবে, নাহলে গন্ধ থেকে যাবে, গন্ধ থাকলে জিনিসটা ভালো লাগবে না খেতে। দিয়ে ভাজা হয়ে গেছে, দেখো আমার পুরো কমপ্লিট ভাজা। দিয়ে দিয়ে দেবো দুটো একটা টমেটো কাটা। টমেটো দিলে জিনিসটা ভালো লাগবে, স্বাদ আরও খেতে টেস্ট লাগবে, তাই আমরা মাংসতে টমেটো দিয়েছি। দিয়ে মশলা দিয়ে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। নুনটা দিলে টমেটোটা গলে যাবে, তার জন্য আমরা নুন দিয়ে দিয়েছি প্রথমে আগেই। মাংসের সাথে আর নুন দিতে হবে না, দিয়ে নুন দিতে হবে না। দেখো দিয়ে দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল লঙ্কা, লঙ্কা গুঁড়া, তারপরে সব কিছু মিক্স করে একসাথে দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষতে হবে, লাড়তে হবে, নাহলে খেতে ভালো লাগবে না মাংসটা। তাই লাড়তেই থাকবো এখন আমরা মশলাটা। দেখো লাড়তেই থাকছি, মশলা তেল ঝরে আসছে, মশলাটা কষা হয়ে আসছে প্রায়। মশলাটা পুরোপুরি কষা হয়েই এসেছে, আর বাকি ছিল তাই একটু কষে নিলাম ভালো করে আবার।
দিয়ে এইবারে দেখো কাটিয়ে রাখা আলুগুলা দিয়ে দিলাম। তোমরা আলুগুলা ছুলে নিতে পারো বা না ছুলতে পারো, আমি অবশ্য আলুগুলা ছুলিনি, তাই আলুগুলো ভালো করে আবার কষে নিচ্ছি মশলার সাথে। ভালো করে কষতে হবে, মশলার সাথে ভালো করে কষে নিলে তবে আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, মানে আলুটা ভাজাও হয়ে যাবে আবার। দেখো আমার ভাজা হয়ে এসছে বলে ওই জন্য মাংসটা দিয়ে দিলাম। মাংসটাও এবারে দিয়ে দেওয়ার পর এবারে ভালো করে আবার মশলা মশলার সাথে আবার মিশিয়ে নিতে হবে। আলু আর মাংস একসাথে মিশিয়ে নিতে হবে। প্রথমে আগে নুন দিয়ে দিচ্ছি, তাই নুন আর দিচ্ছি না। তোমরা আগে দিতে পারো বা পরে দিতে পারো। মাংসটা কেমন হয়েছে অবশ্যই একটু বলবে। দেখো মাংসটা পুরোপুরি কষা হয়েই আসছে। ভালো করে লাড়তেই হবে, না হলে বসে যাবে মশলাটা। দেখো মশলাটা পুরোপুরি কষা হয়ে গেছে আমার। মশলাটা মাংসটা এভাবে দেখো কষতে হবে ভালো করে। আর জালটা একটু কম করবে, জালটা যত কম করবে তত মাংসটা খেতে ভালো লাগবে। দেখো মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা দুপুরে কি কি নিয়ে বসেছি, ভাত, শাক ভাজা, কপির ঝাল, মাংস আর চাটনি। চলে আসো কে কে খাবে। বন্ধুরা দেখো পিঠা করার জন্য লাউ কেটে নিচ্ছি। লাউটাকে ভালো করে ছুনে করে কাটতে হবে। দেখো আমি তোমাদেরকে শাড়িটা দেখাতে পারলাম না। বন্ধুরা দেখো আমি কড়া বসকরা নিয়েছি, চাল লাড়ছি মুড়ি ভাজবো বলে। দেখো চালটা এরকম লাড়তে হবে, না হলে মুড়ি ভালো হবে না, ভালো করে লাড়তে হবে চালটা। বন্ধুরা দেখো চালটা এইভাবে নামাতে হবে। চালটা পুরা কমপ্লিট হয়ে গেছে আমার লাড়া, নামিয়ে নিয়েছি। এইবারে দেখো খোলা বসকরা দিয়েছি, ছাকা খোলা। বালিগুলা গরম হওয়া পর্যন্ত আমি এখন কিছু করব না। দেখো এই যে চাল দিয়েছি, বালি যখন গরম হয়ে গেছে দেখো এভাবে মুড়ি ভাজতে হবে। লাড়ছি দেখো, দেখো মুড়িগুলো খুব সুন্দর হচ্ছে। মুড়িগুলো ঘরের চালের মুড়ি তো, তাই একটুকু কষ্ট হয় ভাজতে।
মুড়িগুলো এভাবে ভাজছি দেখো। মুড়ি কিন্তু চুঁয়া চলবে না, চুঁয়ে গেলে মুড়িগুলো ভালো লাগবে না খেতে। আমি আমার ভাজকে বললাম যে একটু তুই ক্যামেরাটা ধর, দেখো ক্যামেরাটা ধরে দিয়েছে, নাহলে তো তোমরা বুঝতে পারবে না যে কে ভাজছে না ভাজছে। তাই একটু আমার ভাজকে বললাম যে একটু ক্যামেরাটা ধরো। পালার জালে তো কাঠ নেই আমাদের এখানে, তাই পালার জালে মুড়ি ভাজছি আমরা। আমাদের পালার জালে মুড়ি ভাজার অভ্যাস আছে, তাই আমরা পালার জালে মুড়ি ভাজি। আমার মা আমি আমার পালার জালেই ভাজি। আর একদিন তোমাদের ভালো করে মুড়ি ভাজা দেখাবো, কেমন করে আমি মুড়ি ভাজি, ভালো করে দেখিয়ে দেবো আর একবার আমি। দেখো এরকমভাবে মুড়ি ভালো কি সুন্দর মুড়ি হয়। আমি পুরা ভাজি মুড়ি, আমিও ভাজি, আমার মা ভাজে। আর বন্ধুরা দেখো আমার মুড়ি ভাজা পুরো কমপ্লিট। এইভাবে মুড়ি হবে, খুব সুন্দর মুড়ি হয়, খেতে বেশ টেস্টি হয়। আর কারা কারা মুড়ি ভাজা খেতে চায় চলে আসো আমার বাড়িতে। আগের ভিডিওটা দেখালাম যে লাউটা কাটে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে। দেখো এইভাবে মাখিয়ে দিয়েছে। আর দেখো পিঠা হাতে আমি করছি, তবে একটুকু কষ্ট হয় আমার পিঠাটা করতে। আমি তোমাদেরকে পিঠা লাস্টে আমি দেখাতে পারলাম না যে পিঠাটা কেমন হয়েছে, তবে আমি এখান থেকে দেখিয়ে দিলাম পিঠাটা। পিঠাটা এভাবে মেলতে হবে। তার সাথে দেওয়া ছিল গুঁড়ি, আদা, জিরে গুঁড়া, লঙ্কা সব একসাথে মিক্স করা ছিল। দিয়ে গুঁড়িটা এভাবে মাখিয়েছে, একটুকু টান টান করতে হবে, নড়বড়ে করলে হবে না। দেখো বন্ধুরা, প্রতি বছরে আমাদের এখানে হরি নামে নাম গায়ে প্রতি বছরে হয়। তাই ঠাকুরের নিয়ে আমি তোমাদের লাস্টে ভিডিওটা দেখিয়ে দিলাম। দেখো ভিডিওটা কেমন হয় অবশ্য একটু বলবে। আর সবাই বলে যাবেন হরে কৃষ্ণ রাধে রাধে, সবাই একটু বলে যাবেন প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই বলবেন। আমি কীর্তনের আওয়াজটা তোমাদেরকে শোনালাম না, আমি নিজের ভয়েসেই বলে দিলাম।